হ্যালো এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. আজকে হলো আমার জন্মদিন। তো মানে জন্মদিনে একটা আলাদা করে এক্সাইটেড থাকে, তাই না? অনেক মনে খুশি থাকে, করো বা না করো কিন্তু মনের মধ্যে হাজারো খুশি থাকে। আজকে আমার জন্মদিন। আর ছোটোবেলা থেকে না আমার জন্মদিনটা তেমন পালন হতো না, বিয়ের পর থেকে আমি আমার জন্মদিনটা পালন করি। তো খুবই একটা এক্সাইটেড থাকে আর খুব ভালো লাগে। তো ছোটোবেলায় আমার হতো না, কারণ আমাদের মধ্যে জন্মদিন সেটা মানে পালন করা যায় না, মানে কেক কাটিংটা সেটা করা যায় না, এমনি পায়েস খাইয়ে দেয় বাট কেক কাটিং হয় না। কিন্তু হ্যাঁ, যখন থেকে জেনারেশনটা চেঞ্জ হচ্ছে তখন থেকে কিন্তু সবাই কেক কাটিং শুরু করে দিয়েছে। এখন নানান ধরনের ফেস্টিভ্যালে কেক কাটিং হয়, এটা একদম রিচুয়াল হয়ে গেছে। যাই হোক, তো আমারও খুব ইচ্ছে যে আমার জন্মদিনটা একটু সুন্দরভাবে কাটাবো, কেক কাটিং করবো, এটাই তো, তাই না? আর সারপ্রাইজ দেওয়ার মতো তো কেউ সারপ্রাইজ দেয় না, আর আমার নিজের খুশিতে আমাকে নিজেই করতে হয়। তো আশা আর করি না কেউ কাছ থেকে, কারণ যখন দিবে তখন হয়তো দিবে। আর যতটুকু পারি আমি আমার জন্মদিনটা নিজেকে সুন্দর করে তোলা সেটা চেষ্টা করি। তো যাই হোক, আজকে হলো আমার জন্মদিন, সবাই আশীর্বাদ করবে যাতে আমি আরও ভালো ভালো ভিডিও করতে পারি। আর আমার বড় ইচ্ছে নেই, একদম ছোটো ছোটো সামান্য ইচ্ছা আছে, সেগুলো যদি পূরণ হয়ে যায়। আর <laughs> ভালো থাকি, সুস্থ থাকি, কারণ আমি ভালো থাকলে হয়তো আমি আমার পরিবারটাকে ভালো করে রাখতে পারবো। তো সেটাই। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সকালবেলা পায়েস করেছি। তো আর জন্মদিনে পায়েস না করলে জন্মদিনটা পুরোপুরি মানে ই লাগে, মানে মানে কিছু কিছু কমি আছে এরকম একটা ভাবনা থাকে। তার জন্য আমি প্রত্যেকবারই আমার বার্থডে কেন, আমার বোনের বার্থডে কেন, আমার হাজব্যান্ডের বার্থডে কেন, সেই আমি প্রত্যেকবারই যারই বার্থডে হোক আমি পায়েস বানাই। তো এটা আমি পুরোপুরি একটা মানে ইয়ে করে ফেলেছি যে আমি যারই বার্থডে হোক আমি পায়েস করবোই করবো। তো আমার বার্থডে তো আমি নিজের হাতে পায়েস করেছি, শুধু এখনও খাইনি। কারণ কেন খাইনি, আমার মেয়ে এখনও ঘুমিয়ে আছে, ও মহারানী উঠবে তারপরে ও আমাকে খাইয়ে দিবে। আমাকে খাওয়ানোর মতো তো কেউ নেই, আমার মেয়েই আছে, সেই জন্য মেয়েই আমাকে খাওয়ায়। তো ওরই অপেক্ষা হয়ে আছি, ও সকালবেলা উঠবে তারপরে আমাকে পায়েসটা খাইয়ে দেবে। তো ঠাকুরকে দিয়ে দিয়েছি পায়েসটা সকালবেলা উঠে, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো ঘট বসাইছি লক্ষ্মী ঠাকুরের। তো ঘট বসিয়ে পায়েসটা বানিয়ে তো আমি আগে মাকে দিলাম ভোগটা, তারপরে আমি গ্রহণ করবো। তো মেয়েটা উঠুক তারপর। তো চলো আজকের দিনটা কীভাবে শুরু করছি, মানে আজকের দিনটা শুরু করা যাক, সরি। আর চলো আজকে কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। প্ল্যান কিছু নেই একদম। আমার বার্থডে কিন্তু পুরোপুরি নর্মাল, মানে কোনো রকম বার্থডেতে আমি কোনো রকম কিছু করি না, সত্যি কথা। তো আমার ভালো লাগে, মানে একটা থাকে না মনের মধ্যে আমার বার্থডে, আমার জন্মদিন, সারপ্রাইজ করি বা না করি বা দিক বা না দিক বা মানে সেলিব্রেশন করি কি করি না, কিন্তু একটা ইচ্ছা থাকে নিজের বার্থডে, আমার জন্মদিন, আজকের দিনই আমি জন্ম হয়েছি। তো একটা বছর পিছিয়ে দিলাম, মানে আমার বয়স এখন বাড়ছে, বুড়ি হয়ে যাচ্ছি। তো একটা বছর আমি কমিয়ে দিলাম, মানে একটা বছর কম হয়ে গেল আমার জীবনে। তো আর কি করার আছে, জীবন তো এটাই।
কিছু করার নেই। চলো আজকে দিনটা শুরু করি। তো চলো তোমরা দেখতে থাকো vlog। আমার সোনা, ওলি বাবালে, ওলি বাবালে, ওলি বাবালে, আমার শুনটোটা না আদর করতে খুব ইচ্ছে করে। এমনি তো আদর করি, মানে এই যে এইভাবে সাজুগুজু করে না, আরও মনে হয় কি খুব আদর করি, খুব আদর করি আমার সোনাটাকে, খুব আদর করি। এটা আমার জিগরি, জিগরি কা টুকরা টুকরা। আমি তো পুরো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ মানে কেমন লাগছে আমাকে। তো এখন যাবো একটু ঘুরতে। তো অনেকদিন থেকে প্ল্যান করা ছিল আমাদের।
মাম্মা।
মামা, একটু দাঁড়াও।
মাম্মা।
একটু দাঁড়াও।
মাম্মা, আমি দুটো হাত বাজে বলো।
Happy birthday.
আমি তো হাত বাজে বলো না।
Happy birthday. কার বার্থডে?
আমার বার্থডে।
আচ্ছা তাই, ঠিক আছে। তো অনেকদিন থেকে আমার সব, মানে আমার সব না, বোনদের সাথে প্ল্যান করা ছিল যে আমরা যাব কোথাও ঘুরতে। তো আমি ভেবেছি যে এখন যাব না, আমার বার্থডেটা আসুক, তো ওই সময়টাই ঘুরতে যাব। তো যেহেতু এখন ঘোরাফেরা হয় না, তো দেখোই এখন বেশি ঘোরাফেরা করি না। তো অনেকদিন থেকে ভাবছিলাম যে যাবো, একটু ঘুরতে যাবো, ঘুরতে যাবো বলে ঘোরার প্ল্যান হয়, বাট ভাবি কি এখন না, আমার বার্থডেটা আসুক, তো ওই দিনই যাব। আর সব সময় তো আর ঘোরা হয় না এখন। তো আজকে ফাইনালি সেই দিনটা আসলো। তো এখন যাচ্ছি একটু ঘুরতে। এখন ঘুরতে তেমন আমাদের ঘোরার কোথায় জায়গায় ভুটান, আবার দাঁড়া, এগুলোই আমরা বেশিরভাগ ঘুরতে যাই। আর তো একটু সবাই মিলে গেলে পরে কী হয় বলো তো, একটু দূরে দূরে যাওয়া যায়, সেই জন্য ভাবলাম একটু ঘুরে আসি, টাইম স্পেন্ড করে আসি বন্ধুদের সাথে। বার্থডের দিনটা একটু স্পেশাল বলে কিছু কথা, আমাদের জন্য তো সারপ্রাইজ নেই, নিজেকেই সব করতে হয়। তো এখন তো বড় হয়ে গেছি, মানুষ ভাবে এত বড় একজন মেয়ের বার্থডে, তো তার জন্য ঘরে আর ভাল লাগে না এখন করতে সরতে, আর ইচ্ছাও করে না এখন ঘরে করতে। যে একটু বাইরে ঘোরাঘুরি করব, একটু খাওয়া দাওয়া করবো, সব সময় তো আর যাই না, ওই বলো বছরে একবার। এতটুকুই যদি আমরা নিজে মানে কিপটামি দেখাই তো আর কি করার আছে। কত পয়সা মানুষের খরচা হয় বলো তো, এতটুকু শুধু ঘোরার জন্যই শুধু। তো আমি বলবো বছরে একটা সময় হোক নিজেকে একটু খুশি করার জন্য একটু বাইরে ঘোরানো, একটু খাওয়া, হোটেলে, এইটুকু জিনিসই তো খুশি রাখে না মানুষদেরকে। তো এতটুকুই জিনিস আমাদের জন্য যদি না হয় তো আর কি করার আছে। তো ভাবলাম এই বার্থডে দিনটা চুজ করে রাখলাম। তো চলো এখন শুরু করি, চলো যাই এখন, বোনরা হয়তো ওয়েট করে আছে, তো চলো। আমরা ভুটানের ভিতরে, তো এই ভোটার কার্ড আর বাচ্চাদের বার্থ সার্টিফিকেট দেখাতে হয়। খুব শান্তি আর কি, গরম লাগছে বাবা, কি শান্তিটা পাইলাম না ওইটা না। এই অনেকে বলো ভুটান কোথায়, তো আজকে আমি তোমাদেরকে দেখাবো এই ভুটান আর ইন্ডিয়া, মানে ভুটান গেট থেকে এদিকে ইন্ডিয়া আর ওই সাইডে হলো ভুটান। তো আমরা যেহেতু মানে ভুটান জায়গায় থাকি, তো সেটাই জায়গাটা হয়তো অনেক কমই চেনে, যেহেতু আমরা ইন্ডিয়াতে থাকি তো সবাই ভাবে যে এই জায়গাটা কোথায়, তো সবাই পরিচিত ভুটান নামে। যেহেতু আমাদের যে জায়গাটা ভুটান জায়গায় পড়েছে সেই জন্য সবাই ভাবে জয়গা ভুটান। তো আজকে দেখো এই ভুটানের ভিতরে যেতে যেতে কিন্তু সবথেকে বড় বার্থ সার্টিফিকেট লাগে, সেটাকে ভালো মতো করে এন্ট্রি করতে লাগে। এন্ট্রি করার পরে কিন্তু তোমাকে ভুটানে ভিতরে ঢুকতে দিবে, তার আগে কিন্তু তোমার ঢুকতে দিবে না। আর ছোটো ছোটো বাচ্চাদের কিন্তু বার্থ সার্টিফিকেট লাগে। এই দুটা মোস্ট ইম্পর্টেন্ট, তাছাড়া তুমি কিচ্ছু করতে পারবে না, ভিতরে যেতে পারবে না। আরও যদি পাস টাস থাকে তো কোনো ব্যাপার না, সেটা আমার মানে হয়তো আমি জানি না, কিন্তু হ্যাঁ যতটুকু জানি ভোটার কার্ড আর আধার কার্ড দিয়ে কিন্তু আমাদের ভুটানেই যেতে হয়। তো আজকে কিন্তু আমি বেশি দূর যাব না, যেহেতু আমরা বিকেল বিকেল সাইডে, মানে বিকেল না দুপুর দুপুরবেলায় বের হয়েছি। তো যেহেতু আমরা যাব রেস্টুরেন্টে, তো সেই জন্য ভাবলাম, বোনই বলছিল যে দিদি চল আজকে একটু ভুটানে ঘুরে আসি। আর অনেকদিন থেকে প্ল্যান ছিল যে যাবো ঘুরতে, তো আর গরমটা দেখার পর না যাওয়ার ইচ্ছা নেই, আর এনার্জিটা নেই। তবু ভাবলাম চল আজকের দিনটা আর কি আছে, সবসময় তো ঘুরি না, তো ভাবলাম চল ভুটানে একটু ঘুরে আসি। আর বেশি দূর কিন্তু যাইনি। তো এটা হলো ভুটানের ফার্স্ট পার্ক। তো দেখতে পাচ্ছ সুন্দর একটা ভিউ, মানে এখানে মানে আগে আমরা এখানে কিন্তু প্রচুর আড্ডা দিতাম, যখন এই মানে করোনা ভাইরাসটা যখন আসতো না, মানে লকডাউনটা যখন পড়ে নেই, তখন কিন্তু ভুটানে কিন্তু এত কিছু মানে ফ্যাসিলিটি ছিল না। কারণ ইন্ডিয়া থেকে ভুটান যেতে কোনো রকম কিছু লাগে না, একদমই মানে একদম মানে যাবো আর আসবো এরকম একটা সময় ছিল। যাই হোক কোনো রকম কোনো কিছু লাগে নেই, এখন অনেক কিছু লাগে।
আমরা আজকে এসেছি ভুটানে ঘুরতে। দেখো পুরোটাই কিন্তু ভুটান। আমরা যেহেতু থাকি ইন্ডিয়াতে, এটা হলো ভুটান।
এই আগের দিনগুলো কিন্তু খুব মনে পড়তো, মানে হট করে ভুটানে আসছি, এই জায়গাগুলোর মধ্যে বসেছি আর টিফিনও করেছিলাম, আর অনেকেই কিন্তু পিকনিকও করতো। মানে এগুলো না আরও পার্ক আছে, সেখানে সবাই পিকনিক করতো। এখন তো অনেক রকম জায়গা চেঞ্জ হয়ে গেছে, আর অনেক মানে ঘোরারও জায়গা আছে, সেখানে হয়তো এখনও পর্যন্ত আমরা যাইনি, কিন্তু যাওয়ার একটা ইচ্ছা আছে, কিন্তু এখন যাব না, যে ওয়েদার গরম বৃষ্টি, এই জন্য আর এখন যাব না।
মা দেখো লুকিয়ে আছে। এই দেখো কিভাবে খেলা শুরু করছে। এটা কি করছো তুমি এখন ওটা? ই মা দেখো।
তো আমরা বেশিরভাগই এই পার্কেই আসি। এই পার্কে হয়তো সবাই বোর হয়ে গেছে দেখতে দেখতে, যেহেতু যারা জানে আমি ভুটান জায়গায় থাকি।
রেস্টুরেন্টে কেক কাটিং করতে।
তো যাই হোক, এখন আসছি আমরা রেস্টুরেন্টে কেক কাটিং করতে। আমার কোনো রকম কোনো প্ল্যান কিন্তু সত্যি বলতে কিছু ছিল না, শুধু ভেবেছিলাম যে ঘুরতে যাব, কিন্তু এই যে রেস্টুরেন্টে এসে কেক কাটিং করবো এটার আমার ধারণা একদমই ছিল না।
এটা বোধহয় আমার আশীর্বাদ।
তো ভাবলাম যে বাড়িতে আর কেক কাটিং করবো না, যেহেতু আমার বার্থডে, সত্যি বলতে আমার এখন বার্থডে করতে একদম মন যায় না।
যেহেতু মানে মন চায় না কি বলতো, ওই হালকা একটু ইচ্ছে করে আবার ইচ্ছেও করে না, এরকম একটা ভাবনা। তো আমি তো আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম, যতদিন আমি আমার নিজের জায়গায় একটা ইনকাম করতে পারবো না ততদিন আমি বাড়িতেও কোনো রকম সেলিব্রেশন করবো না, আর হয়তো নেক্সট বার্থডেও তো আমি করতে পারবো না।
এদিকে আয়, ওদিক ওদিক দিয়ে এদিকে আয়, পুতল মামা এদিক এদিক আসো।
যদি নিজের ইনকাম যদি হয় তাহলে অবশ্যই করবো। যাই হোক, কেক কাটিং করার পর এখন আসি বাড়িতে। আমি জানতাম না বোনরা আমার জন্য এত সুন্দর একটা সারপ্রাইজ দিবে, মানে মায়ের ফটো অনেকদিন থেকে ভেবেছিলাম মায়ের আর আমার ফটোটা ফটো ফ্রেম করবো করবো বলে, তো করার হয়নি। তো বোনরা আমাকে সারপ্রাইজ দিয়ে দিল, এটা তো ভাবনার বাইরে।
কি এটা দি?
মানে আমার জন্য যে এতটুকু ভেবেছে সেটা অনেকটাই আমার কাছে অনেকটাই অনেকটাই বড় বলতে পারো।
কিছু দেওয়ার পাইনি দি, সরি।
তো এই ছিল আজকের বার্থডে ব্লগ। আর বার্থডে গিফটটা সত্যি আমার ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো লেগেছে।
কিচ্ছু দেওয়ার পাইনি, কিনে আমার সব দুই বইনে আমার সম্বল করে দিছি।
মানে এরকম আমাকে স্পেশাল ফিল করিয়েছে বোনরা, এর থেকে বড় কিছুই না।
হ্যাঁ।
মানে বেস্ট, মানে একদম বেস্ট আমার কাছে এটা, কারণ এগুলো স্মৃতি আমার কাছে থেকেই যাবে। আর যেহেতু তোমরা অনেকেই জানো আমি ফটো ফ্রেম আমি খুব ভালোবাসি, আমার ঘরের মধ্যে ডেকোরেশন করতে ভীষণ ভালোবাসি।
কেমন লাগিল?
আমার ঘরে তো শুধু ফটো ফ্রেম ফটো ফ্রেম দিয়েই পুরো ছড়ে আছে। তো আরেকটা হয়ে গেল, এটাও লাগাবো।
দেখছিস?
তো এখানে দেখতে পাচ্ছ আমার বার্থডে কিন্তু ডেট অফ বার্থটাও আছে, বোন আইডিয়া করে করেছে, তো খুবই ভালো লেগেছে। যাই হোক, এই তো আমার বার্থডে ব্লগ, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।